দুজনে মিললাই তো মোবাইল দেখতেছ। এখন কি মোবাইল দেখতে চুলকানি শুরু হয়ে গেছে রে Leo? কি সুন্দর দুজনে বসে বসে মোবাইল দেখছে। যা যা দেখো, থাক, আদর খাইতে হইব না, তুমি দেখো মোবাইল। নাফি থাকলে এখন আর বেশি দুষ্টুমি করতো, ঠিক না? দাঁড়া দেখি কোথায় চুলকায়। চুলকাই দিব Leo? আরাম লাগে এখন? আহারে, আরো বেশি শুরু হয়ে যায়। আহারে, কোথায় কোথায় বলো? এখানে এখানে এখানে। এই উল্টে পড়ে গেছে। আচ্ছা আসো। বাবা বাবা, এদিকে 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 এদিকে। আচ্ছা দেখি তুমি একটু বস, একটু দেখি দেখি, একটু বস। সারাক্ষণ খালি ঘুমের শহরে, এটা কি হয় Leo? আচ্ছা এই তো তাকাও তাকাও, এই তো বসো, তো কথা বলি। এই দেখে না কত ওর সাথে শুয়ে থাকতে পারস। কত শুয়ে থাকতে ভালো লাগে Leo। এই যে শুয়ে দিল। মোবাইল দেখতে ভালো লাগে? দেখতে ভালো লাগে মোবাইল? এই ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। ঘুমাসা থাক, এই ঘুমা ঘুমাসা। Good bye Leo. ঘুমো। ডেজি কোথায় Leo? একেবারে good bye. Daisy, Daisy, Daisy কি ঘুমাসে Leo? জানেই না সে কোথায় আছে। আল্লাহ নাবিল, 9টা বেজে গেছে। এই সরি, 9:30 বেজে গেছে। আচ্ছা ডেজি কোথায় ঘুমাসে? Leo আচ্ছা তুমি সাইডে যাও। Leo, হ্যাঁ Leo, Leo দাঁড়াও, কালকে তোমাদের জন্য চুলকানির ঔষধ নিয়ে এসেছি। কেন এত বেশি চুলকাও? ঠিক আছে, খুব বেশি ভালো লাগে এখন চুলকে দিলে। আহা হা হা হা। ও হলে বাবু তাহলে চুলকায় আবার ঘুমেছে ঘুমেছে। কোন জায়গায় কোন জায়গায়? দেখি দেখি দেখি। হয়েছে এখানে এখানে। চুলকায় দিতে লাগে, চুলকায় দিতে লাগে। এখন আরাম। এই যে থাক, আমাকে আদর আদর করতে হবে না, ঠিক আছে।